আহেরির পর্দা ফাঁস করতে এবার আহেরির পিছু নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সাত্যকি সবার সামনে বলতে লাগলো, আমার একটা কথা আছে, বিয়ের আগ পর্যন্ত রাঙা এ বাড়িতে থাকবে, কিন্তু বিয়ের দিন রাঙা এ বাড়িতে কিছুতে থাকবে না। যেহেতু ওর ডিভোর্স হয়ে গেছে, তাহলে ও এ বাড়িতে থেকে আর কাজ কি, ওকে এ বাড়িতে থাকতে হবে না। তখন এই কথা বলার সাথে সাথে এর একলব্যর মা বলতে লাগলো, সাত্যকি এই কথা বলতে তখনই সেখানে একলব্য বলতে লাগলো, আমিও সাত্যকির সাথে একমত, আমিও চাই না যে বিয়ের মধ্যে আমি রাঙাকে দেখতে, রাঙার মুখটা আমি বিয়ের মধ্যে কিছুতে দেখতে চাই না, তাই আমিও চাই রাঙা বিয়ের আগেই এবারে ছেড়ে চলে যাক। যা শুনে সবাই খুশি হয়ে যায়। এদিকে আহিরিও তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথা, রাঙার বিয়েতে থেকে কি করবে, যেহেতু ওর ডিভোর্সটা হয়ে গেছে, ও এ বাড়িতে থেকে তো ওর কোনো কাজ নেই, বরং ও এ বাড়ি থেকে চলে যাক। তখন রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তুই কী ভেবেছিস আমি পাকা মাঠটা তোকে ছেড়ে দিচ্ছি? তুই ঘুঘু দেখেছিস, ঘুঘুর ফাটটা দেখিসনি, এবার তোকে আমি ঘুঘুর ফাটটা দেখাবো, তারা কি কি করতে পারি। এদিকে বৃন্দাও খুব খুশি হয়ে যায়, কারণ রাঙা এই বাড়িতে থাকবে না, রাঙা এই বাড়ি ছেড়ে চলে যাবে। অন্যদিকে পাঞ্চারি ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল, আর তখনই সেখানে রাঙা চলে আসে। রাঙা এসে বলতে লাগলো, কি পাঞ্চারি দিদি তুই ভিডিও রেকর্ডটা শুনেছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ শুনেছি, আর আমি না সেটা পাসওয়ার্ড দিয়ে এমন জায়গায় সেভ করে রেখে দিয়েছি, কেউ যদি দেখতেও পায় কিন্তু সেই লকটা পাসওয়ার্ডটা খুলতে পারবে না। তখন সেখানে কৃষ্ণা চলে আসে, আর কৃষ্ণা এসে বলতে লাগলো, তোমরা তোমরা কী করছো? তখন বলতে লাগলো, আমরা না কাজটা করছি। কেন, কি হয়েছে পিসিমণি? তখন বলতে লাগলো, আর এদিকে বৃন্দাদা দাদা বৌদির কাছে টাকা টাকা করে ওদের মাথা খারাপ করে দিচ্ছি। তখনই বলতে লাগলো, একটা টাকাও দিবি না, একটা টাকাও ওদেরকে দিতে বারণ করবি, বুঝতে পারছিস? তখন সেখানে ময়না দরজার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে থাকে, ওরা কি বলতে থাকে, আর বলতে লাগলো, কেন কেন রাঙা নিষেধ করছে? তখন সেখানে আহিরি চলে আসে। আহিরি এসে ময়নাকে বলতে লাগলো, কি হচ্ছে? ময়না তখন বলতে লাগলো, ভিতর পাঞ্চারি রাঙা পিসিমণি সবাই আছে। তখনই রাঙাকে দেখে ফেলে, কিন্তু রাঙা দেখে ফেলে আহিরিকে দরজার সামনে দাঁড়িয়ে আছে। রাঙা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আরে বড়বাবুকে তোরা বলে দিবি বিয়েটা যেন ধুমধাম হয়েছে, সবাই যেন কবজি ডুবিয়ে খেতে পারে, বুঝতে পারছিস? আর এদিকে সবাইকে ইশারা করে দেখা থাকে। তারপরে আহিরি বলতে লাগলো, ও তো ভালো কথা বলছে ময়না। তখনই দরজাটা রাঙা খুলে ফেলে, আর ওদের দুজনকে দেখে বলতে লাগলো, তোরা দুজন আরে আয় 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 ভিতরে আয়। আহিরি দিদি তোর বিয়ের ব্যাপারেই তো কথা বলছি, দেখ দেখ আমি বলছি তোর বিয়েতে সবাই যেন কবজি ডুবিয়ে খেতে পারে, খুব ধুমধাম করে আয়োজনটা হয়, সেই কথাটাই আমি সবাইকে বলতে চাইছি। আর দেখ ওরা ওরা কিচ্ছুতেই সেটা শুনতে চাইছে না। তখন আহিরি খুব খুশি হয়েছে আর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমার বাবারা ক্যাটারার ঠিক করে ফেলেছে, কারণ আমার পছন্দের মতো সব কিছু আয়োজন করেছে।
এরপরে হঠাৎ করে আহিরির মোবাইলে একটা ফোন চলে আসে, আর সেই ফোনটা করেছে রবীন্দ্র। আর এই ফোনটা দেখে আহিরি তখন বলতে লাগলো, এক্সকিউজ মি, আমার একটা কল এসেছে, আমি একটু কথা বলে আসি। এই বলে ফোনটা রিসিভ করে বাইরে চলে যায়। তখন রাজেন্দ্র বলতে লাগলো, আমার একটা কাজ করে দিতে হবে আহিরি তোমাকে, আমার একটা হিরে তোমাকে যে কোনো কফি শপে বসে সেখানে ডেলিভারি দিয়ে দিতে হবে। তখন আহিরি বলতে লাগলো, ইম্পসিবল, আমি এই কাজটা করতে পারবো না। তখনই রবীন্দ্র রেগে যায় আর বলতে লাগলো, কেন পারবে না, এমনিতে তোমার জন্য আমার অনেক লস হয়ে গেছে, আমি ভেবেছি এই কাজটা হলে আমার কিছুটা হলেও পুষিয়ে আসবে, আর তুমিও তো 4 লাখ টাকা পাবে। তখনই আহিরি খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, কাজটা আমি করে দেবো। এদিকে একলব্য তার মাকে বলতে লাগলো রাঙ্গাকে তার ঘরে একটু ডেকে নিতে। রাঙ্গা তখন এসে বলতে লাগলো, কেন মা ডেকেছিস? তখনই একলব্যর মা বলতে লাগলো, আমি না, একলব্য তোকে ডেকেছি। একলব্য তখন তাকে 5 লাখ টাকা দেব আর বলতে লাগলো, বিয়ের পর আমি তোমার দায়িত্ব নিয়েছি আর ডিভোর্সের পর আমি তোমার পুরো দায়িত্বটা নিতে চাই, তাই আমি আগে থেকে তোমাকে 5 লাখ টাকা দিয়ে দিলাম। রাঙা তখন টাকাটা নিয়ে নেয় আর খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, ভালো করেছিস, ভালো করেছিস, টাকাটা দিয়েছিস, একটা না তো একটা কাজে লাগবে। একলব্য তখন রেগে গিয়ে বলতে লাগলো, মা দেখেছো আসল মুখোশটা দেখেছো, এবার তুমি বুঝতে পারছো? দেখো দেখো, এরকম মুখোশধারী লোক না আমার বিয়েতে থাকা, আমি সেটা কিছুতে মেনে নেব না। তখন একলব্যর বাবা বলতে লাগলো, একলব্য তুই কেন বুঝতে পারছিস না? রাঙা তখন মনে মনে বলতে লাগলো, উড়ান বাবু আমি কী করবো, আমি যে টাকাটা নিতে বাধ্য হলাম। একলব্য তখন বলতে লাগলো, আমি না ওই মেয়ের মুখ পর্যন্ত দেখতে চাই না, ও এতটা লোভী, এবার তোমরা হাতে নাতে প্রমাণ পেয়ে গেছো তো। এদিকে একলব্য রেগে চলে যাওয়ার পর তখনই রাঙা বলতে লাগলো, বাবা এই টাকাটা তুই তুলে রাখ। তখনই বলতে লাগলো, কেন তুই টাকাটা নিয়েছিস রাঙা? রাঙা তখন বলতে লাগলো, আরে এ বাড়ির টাকা তো বাড়িতে থাকবে, আর টাকা যে কোনো প্রকারে খরচ করা যাবে না, মনে করবি যে কোনো প্রকারে টাকা খরচ করলে সেগুলি জলে পড়ে যাবে, বুঝতে পারছিস? এদিকে একলব্য আহিরিকে ফোন করে আর বলতে লাগলো, তুমি কোথায় আছো? আহিরি তখন বলতে লাগলো, আমি শপিংয়ে যাচ্ছি। কেন? তখন বলতে লাগলো, না না। তখন বলতে লাগলো, আমার তো আর ভাই বোন নেই, আমি শপিংয়ে যাচ্ছি। আচ্ছা তুমিও একদিন আমার সাথে শপিংয়ে যাবে এক্ষুনি। তখনই আহিরির মা সেখানে চলে আসে আর বলতে লাগলো, আহিরি চল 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 বেরোতে হবে তো। আহিরির বাবা তখন এসে বলতে লাগলো, আহিরি তুই যে বাজেট বলছিস সে বাজেটে তো অনেক টাকার ব্যাপার, কিন্তু তুই যে টাকা ইনকাম করিস এত টাকা কোথা থেকে আসবে? আহিরি তখন বলতে লাগলো, বাবা তো আমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। এদিকে রাঙা সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, রাজেন্দ্র কোথায় যেতে বলেছে আহিরি দিদিকে, সে কে? আমাকে ওর পিছু নিতে হবে না, আমাকে এক্ষুনি বেরোতে হবে। তো বন্ধুরা কেমন লেগেছে?